আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, সবাই কেমন আছেন? আশা অবশ্যই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটা দেখছেন, লাইভটি দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ডিএক্সএন পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশে এবং আমার নিজ জেলা Comilla, Comilla D X N sales and service সেন্টারে আছি, কুমিল্লা অফিসে আছি। আলহামদুলিল্লাহ সুস্থভাবে বাংলাদেশে এসেছি, কুমিল্লা অফিসে আছি, খুব ভালো লাগছে। কারণ নিজের অফিস, ভালোবাসার অফিস, হৃদয়ের স্পন্দন, অন্যরকম একটু অনুভূতি কাজ করে যখন ডিএক্সএন অফিসে আসি। তো অফিসে এসে খুব ভালো লাগতেছে, কারণ অফিসের এনভায়রনমেন্ট খুবই চমৎকার। পাশাপাশি আমাদের কুমিল্লা অফিসের ডেকোরেশনও চেঞ্জ করছেন রাজৌল স্যার, ধন্যবাদ রাজৌল স্যারকে ফার্স্ট অফ অল। আমাদের কিছু সাকসেসফুল লিডার বর্তমানে কুমিল্লা অফিসে অবস্থান করছেন, আমি তাদের সাথে আপনাদেরকে পর্যায়ক্রমে পরিচয় করাবো, ইনশাআল্লাহ তাদের কাছ থেকে শেয়ারিং নেব। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ধন্যবাদ জানাচ্ছি যারা কলে আছেন, লাইভে আছেন। আমি আসলে ফেসবুক কল কখনো নেই নাই, জানি না কীভাবে নিতে হয়, আমি ট্রাই করব নেওয়ার জন্য। আর হচ্ছে যে বাংলাদেশে আমাদের অলরেডি কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট আপনারা সবাই জেনে গেছেন, লঞ্চ হয়েছে, এলোভেরা বাথিং বা বাথিং বার, যেটাকে আমরা বাংলায় একেবারে সহজভাবে যদি বলি সাবান বা সোপ। তো এটা কিন্তু বাংলাদেশে আছে এবং প্রত্যেকটা সার্ভিস সেন্টারে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমাদের প্রোডাক্ট সর্বকালের শ্রেষ্ঠ মাশরুমের সাবান তো আছেই। তো আমাদের একজন লিডার কিছু প্রোডাক্ট কুমিল্লা অফিস থেকে এখন ক্রয় করেছেন, তা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি এবং পর্যায়ক্রমে লিডারদের সাথে একটু একটু করে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমি চলে যাচ্ছি আমাদের লিডারের কাছে এবং প্রোডাক্টগুলো দেখেন। এই যে এখানে প্রোডাক্ট সাজানো আছে ডিএক্সএন এর। এই প্রোডাক্টগুলা একজন লিডারের অর্ডারকৃত প্রোডাক্ট, এখন এই প্রোডাক্টগুলো এখন রেডি করা হচ্ছে। অ্যাক্টিভিটিস চলতেছে কুমিল্লা ডিএক্সএন অফিসের। আমাদের ম্যানেজার আছেন, আমাদের স্টার সিনিয়র স্টার ডায়মন্ড আমাদের আরিফুর রহমান ভাই আছেন, প্রোডাক্ট পারচেস করতেছেন। আমাদের একজন সিনিয়র লিডার আছেন, মোস্ট সিনিয়র লিডারের সাথে পরিচয় করাতে চাচ্ছি, আমাদের দেলোয়ার ভাই, কুমিল্লা ডিএক্সএন অফিস থেকে। দেলোয়ার ভাই, আপনি একটু আপনার পরিচয়টা দিবেন সংক্ষিপ্তভাবে এবং ডিএক্সএন এর জন্য একটু মেসেজ দিবেন।
জি, আমি কুমিল্লা ডিএক্সএন ব্রাঞ্চের দায়িত্বে আছি আজকে সাত বছর। আমি এর আগে ছিলাম সৌদি আরবে। সৌদি আরবে দুই হাজার দশ সালে তিরিশে ডিসেম্বর আমি ডিএক্সএনের মানে অ্যাটেন্ড করি এবং আজ প্রায় তেরো বছর আমি এটার সাথে আছি। আপনারা অবশ্যই ডিএক্সএনের সাথে থাকলে নিজের জীবনকে, জীবনের স্টাইলকে পরিবর্তন করতে পারবেন এবং ডিএক্সএনের প্রোডাক্ট ভালো এবং আপনার এটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট এবং কেউ এটার জন্য কোনো মন্তব্য করার কোনো সুযোগ নেই। আপনাদের কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, এটা শুধু আপনার ইচ্ছা শক্তি মানে কাজে লাগিয়ে আপনার জীবন স্টাইলকে পরিবর্তন করবেন। Thank you.
ধন্যবাদ দেলোয়ার ভাই। আপনার বয়স কত বর্তমান?
আমার বয়স বর্তমানে পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি বছর বছর।
আপনারা জি আপনারা শুধু আমি executive star diamond।
আপনার পজিশন কি বললেন? পজিশন executive star diamond.
হ্যাঁ জি জি।
তো ধন্যবাদ দেলোয়ার ভাইকে আমাদের কুমিল্লা ডিএক্সএন অফিস থেকে। ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে উনি পঁয়ষট্টি বছর বয়সী, বাট ওনার ডিএক্সএন এর পজিশন হচ্ছে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। বাট উনি ব্যবসাটা শুরু করেছিলেন সৌদি আরবিয়া দাম্মাম থেকে। বাংলাদেশে এসেও কিন্তু উনি বিজনেস করতে পারছেন, ইনকাম নিতে পারছেন। সো তেমনই আরও একজন সাকসেসফুল লিডারের সাথে আমি আপনাদেরকে পরিচয় করাবো, যার প্রোডাক্টগুলো এতক্ষণ আগে দেখলেন এবং উনি প্রোডাক্ট এখনও কিনতেছেন। উনি হচ্ছেন আমাদের সেই সাকসেসফুল লিডার। উনি আসছেন দুবাই শারজা থেকে, আরিফুর রহমান ভাই, সিনিয়র স্টার ডায়মন্ড। আরিফুর রহমান ভাই, আমার অডিয়েন্সের জন্য আপনি ডিএক্সএন কে নিয়ে একটু শেয়ারিং করেন, কেন মানুষ ডিএক্সএন করা উচিত এবং আপনি কেন করছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে আমাকে এবং আমাদেরকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রেট লিডার, একজন ডাইনামিক লিডার আমাদের নুরুল আফসার ভাই অলরেডি লাইভ করছেন। ওনার মাধ্যমে আজকে এই ফেসবুকে যারা আমাদেরকে দেখছেন আপনারা অসংখ্য ইনফরমেশন কিন্তু পাবেন। ওনার মাধ্যমে এই ফেসবুক ভিডিওটা আমরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি ডিএক্সএন বিজনেস কেন করি? আসলে আমি একজন প্রবাসী। দুই হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসে চার তারিখ আমি দুবাই প্রবাসী হই। দীর্ঘদিন প্রবাসে জব করার পরে দেখলাম যে নিজের স্বপ্ন যেটা নিয়ে আসলে প্রবাস পাড়ি দিয়েছি সেটা ফুলফিল হচ্ছে না কোনোভাবেই। অ্যাক্টিভ ইনকামে থেকে সেটা কখনো সম্ভব না। দুই হাজার সতেরো সালের দিকে ডিএক্সএন সিস্টেম পাই এবং এটা প্রোডাক্ট ইউজের জন্য প্রথমে আসি একজন মানে অসুস্থ ব্যক্তি হয়ে। প্রোডাক্টের উপকারিতা পাওয়ার পর তখন লিডাররা, আমার গ্রেট লিডার শাহাদাত মরহম শাহাদাত ভাই, মামুনার শৌকত ভাই এটা বোঝানোর চেষ্টা করেছে যে এটা বিজনেসও করা যায়। তখন এটা বিজনেস হিসাবে, নিজের কেরিয়ার হিসাবে সেটা মনে করি। হাঁটি হাঁটি পা পা করে স্টার ডায়মন্ড কমপ্লিট করে বর্তমান আজকে বাংলাদেশে আছি। এসএসডি আমার সিস্টেমে প্রায় দশ হাজার মেম্বার, বিশ্বের প্রায় ছাপ্পান্নটা দেশে, এবং বিজনেস করছি।
ওয়াও,
এবং বর্তমান গত দুই বছর মানে ব্যাক টু ইয়ার্স কোনো কারো জব করি না একদিনের জন্য না। আলহামদুলিল্লাহ ডিএক্সএন সিস্টেমের সাথে কাজ করে জীবিকা নির্বাহ করছি, নিজের স্বপ্নগুলো বাস্তবায়ন করছি। একটা কথা হচ্ছে, এই বিজনেসে আপনি নিজেকে নিজে যে একজন মানুষ, একজন প্রেমাস মানুষ হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন, তুলে ধরতে পারবেন। আনলিমিটেড ইনকাম করার সুযোগ এখানে আছে। যেমন সরকারি চাকরিজীবী যারা সরকারি জব করে সেটাকে সোনার হরিণ আমরা সবাই মনে করি। আমার বাবা একজন গভর্নমেন্ট জব করতো কুমিল্লাতে, কিন্তু ডিএক্সএন সিস্টেমটা হচ্ছে সোনার খনি, সেটাকে মনে করতে হবে। আজকে দেখেন ডিএক্সএন নামক যে প্ল্যাটফর্ম, ডিএক্সএন নামক যে সিস্টেম, হাজার হাজার লক্ষ লক্ষ, not only Bangladeshi, সারা পৃথিবীর মানুষ এখানে সফল, এখানে সাকসেস। ইতালিয়ান, আমেরিকান, সব দেশের মানুষ এখানে আজকে বিজনেস করে সফল হচ্ছে। কনসেপ্টটা যদি সংক্ষিপ্ত বলতে চাই, সর্বপ্রথম DXN কোম্পানি তিরিশ বছর আগে যে কনসেপ্ট নিয়ে কাজ করছে, হেলথ, স্বাস্থ্য ভালো রাখার জন্য এই ডাইনামিক ইউনিক প্রোডাক্টগুলো আমাদেরকে দিচ্ছে, ভালো প্রোডাক্টগুলো, যেগুলো ইউজের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশন, বেনিফিট অন্যদের মাঝে শেয়ার করার মাধ্যমে, মার্কেট ক্রিয়েট করার মাধ্যমে গ্লোবালি আপনি অর্থনৈতিক মুক্তি পাচ্ছেন, এখানে ইনকামের সুযোগ পাচ্ছেন। নাম্বার থ্রি, যার কাছে অর্থ আছে, স্বাস্থ্য আছে, সেই আনন্দ উপভোগ করতে পারে। সবকিছু মিলিয়ে চমৎকার একটি প্ল্যাটফর্ম। সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই একটু করে সময় দিতে হবে, জানতে হবে, বুঝতে হবে DXN কি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আরিফুর রহমান ভাইকে, senior star diamond Dubai Sharjah থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন একজন প্রবাসী ব্যক্তি প্রবাসী থেকে কাজের পাশাপাশি DXN বিজনেস করেও কিন্তু সে সাকসেস, দেশে এসেও কিন্তু সে বেকার না। সো প্রবাসীরাও যে ব্যবসা করছে, পাশাপাশি দেশের দেশে যারা আছে তারাও কিন্তু ব্যবসা করছে। সো তেমনই একজন বাংলাদেশ থেকে আমাদের উদীয়মান লিডার কামিং স্টার ডায়মন্ড, আমাদের কুমিল্লা অফিস থেকে Nazrul Islam coming star diamond খুব সিরিয়াসলি বিজনেসটা করছেন। তো নজরুল ইসলাম ভাইয়ের কাছে জানতে চাইবো, আপনি একটা ভালো প্রফেশনে আছেন এবং ভালো একটা জব করেন বাংলাদেশে, সো এটার পাশাপাশি আপনি DXN বিজনেসটা কেন করেন?
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. তো অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় লিডার নুরুল আফসার স্যারকে, যিনি আমাকে কথা বলার সুযোগ করে দিছে। তো দেখেন, DXN এমন একটা বিজনেস, আমি বাংলাদেশ থেকে বিজনেসটা শুরু করছি, কিন্তু বাংলাদেশ ছাড়াও কি ওয়ার্ল্ডের আরও বাইশটা দেশে আমার বিজনেস পার্টনার আছে। কিন্তু আমি যে কোম্পানিতে কাজ করতেছি, আমার কোম্পানি এরিয়া শুধু কি কুমিল্লা। এই কুমিল্লাতে আমার এই কোম্পানির যত টাকা সেলস করি, এটার বেনিফিট শুধু আমি পাই। কিন্তু আমার এই কোম্পানি সারা বাংলাদেশে আছে। চিটঙ্গে যে টাকাটা সেলস হয় আমার কোম্পানির, ওইখান থেকে আমি কিন্তু কোনো বেনিফিট পাই না, কারণ আমার এরিয়া আছে কোথায়? কুমিল্লা। এখানে আমি যত টাকা সেলস করি তত টাকা ইনকাম করতে পারি। কিন্তু DXN এমন একটা সিস্টেম, আপনি একটু চিন্তা করেন, আমি বাংলাদেশে আছি কিন্তু ওয়ার্ল্ডের বাইশটা দেশে আমার বিজনেস চলতেছে, কিন্তু এটা কোনো কোম্পানির মাধ্যমে সম্ভব না। এবং কিভাবে এখানে দশ ঘন্টা বারো ঘন্টা কোনো ডিউটি নাই, যেটা কোম্পানিতে আছে। আমি শুধু মোবাইলটা ব্যবহার করার মাধ্যমে কি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিজনেস করতে পারতেছি। DXN এমন একটা কোম্পানি, আপনি চাইলে এই মোবাইলটা ব্যবহার করার মাধ্যমে পৃথিবীর একশো আশিটা প্লাস দেশে বিজনেস করতে পারবেন, কারণ আমাদের DXN কোম্পানি একশো আশিটা প্লাস দেশে আছে। তো যারাই এই ভিডিওটা দেখতেছেন, আমি সবাইকে বলবো DXN এমন একটা কোম্পানি, এইটার সিস্টেমটা বোঝার চেষ্টা করেন। এই DXN হলো শাটার ছাড়া বিজনেস, যেখানে নেট আছে সেখানে DXN আছে, নেট পুরো ওয়ার্ল্ডে আছে, DXN পুরো ওয়ার্ল্ডে আছে।
Yes,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, DXN এর সাথে থাকেন। Good morning, good morning D X N.
very good morning D X N. ধন্যবাদ নজরুল ইসলাম ভাইকে। আমরা চলে যাব আরো একজন সাকসেসফুল ব্যক্তির কাছে, যিনি হাঁটি হাঁটি পা পা করে স্টার ডায়মন্ডের দিকে যাচ্ছেন, আমাদের স্বাধীন ভাই, স্টার এজেন্ট কামিং রুবি। স্বাধীন ভাইয়ের চমৎকার টিম আছে পুরো ইউরোপে, ইউরোপ থেকে ওনার ভালো পয়েন্ট আসে, ভালো সেল আছে। স্বাধীন ভাই, আপনি একটা ভালো জব করেন, তারপরও DXN বিজনেস করেন কেন একটু বলেন। আপনি আপনি তো একজন ইয়ং স্টার এবং ইয়ং এবং ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করছেন, আপনি কেন করেন একটু আপনি ইয়ংদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
জোরে।
আর সম্মানিত আমার ব্যাট লিডারগণ, আমি আমার বিজনেস সম্পর্কে যেটা বলতে চাচ্ছি, আমি দুই হাজার একুশ সালের লাস্টের দিক দিয়ে বিজনেসে আসছি। সর্বপ্রথম আমার DXN বিজনেসটা হচ্ছে হলো আমার বাবাকে ডায়াবেটিসের আরজিজিএলটা দেওয়া হয়েছে। তারপরে উনি আমার বাবাই উনি এক সপ্তাহ পরে আমাকে ভালো একটা রেজাল্ট দিয়েছে। আর তারপর এর মধ্যে আমি আসলাম DXN একটু নেট নিয়ে গাড়াগাড়ি করে দেখলাম যে না, এটা আমার অনেক পুরনো একটা ফ্যাক্টরি, আদার্স এখান থেকে ইনকাম দিচ্ছে, এমনকি আমার লাইফ সেটেল করার এখানে একটা সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি। যেমন ধরুন আমার বাবা সরকারি চাকরি করে, উনি একটা পেনশন পাবে, হয়তো কিন্তু আমি পাবো না, কিন্তু ওই পেনশনের সিস্টেমটা আমি এখন এখান থেকে করতেছি। আর চাকরির পাশাপাশি এটা আমি DXN বিজনেসটা করতেছি। আর বিশেষ কথা হলো, সবচেয়ে মজার বিষয় হলো আমি চিন্তা ভাবনা করতেছি দুই হাজার পঁচিশ সালের ভিতরে চাকরি ছেড়ে দেবো, DXN নিয়ে ফুল টাইম কাজ করব। তা আমার এই পর্যন্ত বক্তব্য। আর আমার বর্তমানে এখন বিজনেস আছে প্রায় বাইশটা দেশে, আর ইউরোপ কান্ট্রিতে সবথেকে বেশি আমার বিজনেস হচ্ছে। ইনশাল্লাহ আশা করি সবাই দোয়া করবেন আমার জন্য।
জি ধন্যবাদ আমাদের স্বাধীন ভাইকে, উনি বাংলাদেশ থেকে বিজনেস করছেন। তো আমাদের বাংলাদেশেও কিন্তু বাংলাদেশে যারা আছে তারা কাজের পাশাপাশি, চাকরির পাশাপাশি, অনেকে অনেক পেশার পাশাপাশি ব্যবসা করে কিন্তু আজকে সাকসেস হচ্ছে। তো DXN একটি রিয়েল এবং স্বচ্ছ network marketing company, direct selling company প্রমাণিত, যা বাংলাদেশের মাটিতে আজকে একুশ বছর চলছে এবং পুরো পৃথিবীতে আপনার তিরিশ বছর যাবৎ। সো আমি এই মুহূর্তে চলে যাব আমাদের আরও একজন সাকসেসফুল লিডারের কাছে। উনি উনি হচ্ছে সুদূর বাহরাইন থেকে আপনার আমার সবার পরিচিত মুখ সরকার জামাল ভাই, DXN সিস্টেমের ডাবল ডায়মন্ড। এবং জামাল ভাই দীর্ঘ অনেকদিন বাহরাইনে ছিলেন, বর্তমানে বাংলাদেশে আছেন। উনি এখনো বাহরাইনে আছেন, বাহরাইনে ভিসা আছে, বাহরাইনে যাওয়া আসা করছেন। এবং সুখবর হচ্ছে যে জামাল ভাই আগামী চব্বিশ তারিখে মালয়েশিয়া যাচ্ছেন পনেরো দিনের জন্য ওনার টিমকে সাপোর্ট দেওয়ার জন্য। তো জামাল ভাই, আপনি একজন প্রবাসী, বাংলাদেশে এসে আবার মালয়েশিয়া যাচ্ছেন, এটা কিভাবে সম্ভব ভাই? অনেক প্রবাসী তো দেশে এসে আর অন্য কোনো দেশে যাইতে পারে না, দেশে আসে আবার দেশ থেকে চলে যায়। আপনি কিভাবে বাংলাদেশে আসার পরও আবার মালয়েশিয়া যাচ্ছেন পনেরো দিনের জন্য, এই বিষয়টা আমি বুঝলাম না, কিভাবে ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আফসার স্যারকে অনেক ধন্যবাদ এবং যারা উপস্থিত আছেন সম্মানিত অডিয়েন্স, আজকে সবাইকে welcome এবং ধন্যবাদ। আমি আপনাদেরকে বলবো, DXN সিস্টেমে আমরা যখন কাজ করি তখন প্ল্যানটাতে লেখা আছে যে একটা মানুষ যখন তার বিজনেস ডেভেলপ করবে, ডায়মন্ড হবে, তখন এখান থেকে যখন আপনার সেলস ভ্যালুটা ভালো থাকবে তখনই কিন্তু এখান থেকে আপনি কি করতে পারবেন, ভালো আর্ন করতে পারবেন, দেশ বিদেশ ঘুরতে পারবেন, ফ্রিডম হতে পারবেন, অর্থনৈতিক সময়ের স্বাধীনতা। তো আলহামদুলিল্লাহ দেখেন এখন সময়ের স্বাধীনতা আছে এবং লিডার বলছে বিভিন্ন দেশে যাই, আসলে এটা আলহামদুলিল্লাহ আল্লাহ প্রদত্ত DXN একটা নিয়ামত। এই নিয়ামতের সিস্টেমটাকে আমি ডেভেলপ করছি, করার কারণে আজকে আমার টিম মেম্বার বিভিন্ন দেশে আছে। তো কোম্পানি আমাকে ইনভিটেশন লেটার দিছে আমি ওই দেশে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সম্মানের সাথে যদি আল্লাহ হায়াতে বাঁচা রেখে চব্বিশ তারিখ টিম মেম্বারকে সাপোর্ট দেওয়ার জন্য যাব। তাহলে আমি বলবো এই সুযোগটা সবার জন্য আছে। DXN একটা কনসেপ্ট এবং এটা একটা অপরচুনিটি। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সুন্দর করে এই সিস্টেমটাকে বুঝে যদি আমরা একটু সিস্টেমটাকে ডেভেলপ করি, আপনি দেশ বিদেশ ঘুরতে পারবেন, বিশ্বাস করেন, এবং এখান থেকে অর্থনৈতিক মুক্তি পাবেন, সুস্বাস্থ্য পাবেন, এবং আপনার মাধ্যমে অনেক ব্যক্তি এখান থেকে তৈরি হবে এবং ইনকামের রাস্তা পাবে। এখন দেখেন, ডিএক্সএন আমরা যারা করি, আমরা প্রথমত যে ভূমিকাটা নিব, উদ্যোক্তার একটা ভূমিকা নিব। কারণ আমরা যারা ডিএক্সএন করি আমরা কিন্তু উদ্যোক্তা। আপনিও চাইলে স্বাধীন একটা উদ্যোক্তা হতে পারেন। কেন? আচ্ছা দেখেন, জব থেকে কি আপনি চাইলে বিদেশ যেতে পারবেন? আপনি চাইলে কি চাকরি ছেড়ে দিতে পারবেন? আপনি চাইলে কি আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন? পারবেন না। কেন? ওই জায়গায় আমরা যে ইনকামটা করি এটা একটা বাধ্যতামূলক ইনকাম, সময়টাও আমাদের বাধ্যতামূলক। এই জন্য আমরা প্রত্যেকে কি করি, কাজের পাশাপাশি ডিএক্সএনটা করি। করার কারণে কি হয়, আমাদের একটা সুন্দর টিম হয়, স্মার্ট একটা টিম আছে বিভিন্ন দেশে। এই টিমের মাধ্যমে আমাদের সময়ও বাড়ছে, আমাদের ইনকামও বাড়ছে, আমাদের জীবনও ডেভেলপ হচ্ছে, আমাদের পরিবার ডেভেলপ হচ্ছে, এবং আমাদের মাধ্যমে আমাদের টিমে যারা আছে তারাও ডেভেলপ হচ্ছে। তাহলে ডিএক্সএন সিস্টেমটাই ডেভেলপের সিস্টেম। আমি সবাইকে বলবো আপনারা এই সুন্দর সিস্টেমটাকে একটু লাইক করেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আমাদের লাইভটা দেখতেছেন, আফসার ভাইকে দেখতেছেন, অনেক লিডারদেরকে দেখতেছেন, আমি সবাইকে বলবো আপনার জীবনে এরকম একটা লাইফ তৈরি করুন, আপনার জীবনে ওরকম একটা ভিডিও তৈরি করুন, যেন আপনার ভিডিওগুলো দেখে দেখে মানুষ পরিবর্তন হতে পারে। তাহলে ডিএক্সএন হলো অনেক মানুষকে পরিবর্তন করার জায়গা। আপনি সিদ্ধান্ত নিয়ে নিজেকে একটু ডেভেলপ করেন, তাহলে হাজার হাজার মানুষ আপনাকে ফলো করবে, তখনই কিন্তু আপনাকে বিশ্বাস করে মানুষ এখানে কাজ করবে। তাইলে তিনটা জিনিস পাবে, হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস। তাহলে আমি সবাইকে বলবো, আজকে আমরা যারা এখানে আছি আমরা কিন্তু আপনাদেরকে বার্তা দিচ্ছি যেন আপনারাও অনেক মানুষকে বার্তা দিতে পারেন, রাইট, এবং সফল হতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। D X N right, D X N system right, D X N এর প্রোডাক্ট রাইট। আমরাও আপনাদের সাথে আছি, ডিএক্সএন আপনাদের সাথে আছে। আজকে থেকে সুন্দর করে আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে ইনশাল্লাহ এগিয়ে যাবেন, ডেভেলপ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। অসংখ্য ধন্যবাদ সরকার জামাল ভাইকে, উনি চমৎকার কিছু আলোচনা করেছেন আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে যে ডিএক্সএন আসলে একটি সঠিক কোম্পানি। অনেকে কিন্তু সঠিক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি খুঁজে পাচ্ছেন না, সঠিক ডিরেক্ট সেলিং কোম্পানি খুঁজে পাচ্ছেন না। বিভিন্ন কোম্পানিতে গিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, ইনভেস্ট করছেন, ধরা খাচ্ছেন। সো আমি বলবো যারা এখনো সঠিক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি খুঁজে পান নাই, আপনাদের জন্য D X N is the right company. এই মুহূর্তে আমি কুমিল্লা অফিসে দাঁড়িয়ে আছি, আর আমি এই মুহূর্তে যে ব্যক্তিটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে যাচ্ছি, উনি দীর্ঘ আঠারো বছর ডিএক্সএন এর সাথে আছেন। উনি প্রফেশনালি একজন প্রফেসর। তো আমরা চলে যাব কুমিল্লা অফিসের কর্ণধার প্রফেসর রেজাউল শরীফ করিম স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। আপনি কত বছর ডিএক্সএন এর সাথে আছেন অলমোস্ট?
আমার প্রায় আঠারো বছর, এইটিন ইয়ার্স প্লাস, আঠারো বছর প্রায় উপরে আমি আজকে ডিএক্সএন সাথে জড়িত। আর ডিএক্সএন এর স্টক পয়েন্ট নিয়েছি আমার সতেরো বছর, সতেরো বছর ছয় মাস।
জি স্যার, আপনি বাই প্রফেশনালি কি করেন এমনিতে?
তো আমি প্রফেশনালি একজন শিক্ষক, একজন কলেজ শিক্ষক।
মাশাআল্লাহ
আমি কলেজে শিক্ষকতা করি, পাশাপাশি রাজনৈতিক অঙ্গনেও মোটামুটি জড়িত আছি।
মাশাআল্লাহ।
তাছাড়া একটা যুগান্তর নামে একটা পত্রিকা, পত্রিকারও সাংবাদিকতা করি এবং সামাজিক কর্মে জড়িত।
সাংবাদিকতায় আছেন, পাশাপাশি ডিএক্সএন। জি জি।
আর সবচেয়ে হলো আমি খুব মজা পাচ্ছি যে ডিএক্সএনটাই করি, এটাকে আমি খুব আনন্দ ফিল করি এবং যে এটার মধ্যে যে অনেক কিছু আছে, এটার মধ্যে অনেক সৌন্দর্য আছে, এটার মধ্যে অনেক অনেক কিছু শিখার আছে, এই জন্য আমি ডিএক্সএনটাকে আমার সব প্ল্যাটফর্ম থেকে বেশি আমি মনে প্রাণে পছন্দ করি।
স্যার, ডিএক্সএন এ আপনার কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি প্রিয় এবং সবচেয়ে বেশি ইউজ করেন এবং সবচেয়ে উপকারী প্রোডাক্ট কোনটা আপনার কাছে?
ডিএক্সএন ডিএক্সএন আসলে বলতে গেলে কি, আমি এখানে আমার এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্রোডাক্ট আছে।
জি
আমি আসলে কোন প্রোডাক্টটাকে খারাপ বলবো এটা আমি ভেবে পাচ্ছি না। প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে ভালো এবং এখন পর্যন্ত এই আঠারো বছর জীবনে আমি যে যত লক্ষ লক্ষ কাস্টমার আমার কাছে আসছে বা ডিস্ট্রিবিউটার আসছে, একটি ডিস্ট্রিবিউটার বলে নাই যে স্যার এই প্রোডাক্টটা ভালো না।
জি
এই জন্য আমি মনে করি আমার প্রত্যেকটা প্রোডাক্টেই এনজয় ভালো এবং প্রত্যেকটা প্রোডাক্টে মানুষের কাজে আসে, প্রত্যেকটা প্রোডাক্টে মানুষ খেয়ে উপকারিত হয়।
জি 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 জি। স্যার, আপনি যারা বাংলাদেশে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, যারা এখনো একটা সঠিক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি খুঁজে পায় নাই? আজকে ডিএক্সএন এ আপনি আঠারো বছর এবং বাংলাদেশে ডিএক্সএন একুশ বছর, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো সঠিক নেটওয়ার্ক মার্কেটিং খুঁজে পায় না, যারা বিভিন্ন কোম্পানিতে টাকা পয়সা লস খাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আমি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিব যে সঠিক মেসেজ এটাই যে একমাত্র প্ল্যাটফর্ম বাংলাদেশে যত ব্যবসা আছে, নেটওয়ার্কিং ব্যবসা বলতে যত, আমি আমার এই জীবনে আমি অনেক ব্যবসা দেখেছি, যে ব্যবসাগুলো দেখেছি, যে ডেস্টিনি দেখেছি, গেটওয়ে দেখেছি, টিএনসি দেখেছি, অনেক মাল্টিনেশনাল কোম্পানি আইসার গেছে, কিন্তু আমার এই ডিএক্সএন কোম্পানি একমাত্র কোম্পানি যেটা প্ল্যাটফর্ম অত্যন্ত শক্ত এবং ভিত্তি, যে নাকি দুইশো আটটা দেশে একযুগে এক ওয়ান মার্কেট ওয়ান হিসাবে চলছে। এই হিসাবে আমি মনে করি যে যারা এই কোম্পানিতে কাজ করবে তারা কোনো প্রতারিত সম্ভাবনা নাই। আর আমাদের কোম্পানিতে কোনো কোনো ফাঁকি বা কোনো কিছু নেই, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সব কিছু আছে, পিবি এসবি লেখা আছে এবং যে প্রোডাক্ট ব্যবহার করবে সেও বেনিফিট পাবে এবং যদি সে এটার একটা আইডি করে সে আইডি থেকেও সে ইনকাম পাবে স্পেসিফিকলি। এবং এটার মধ্যে যারাই আসছে, আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে আমার এখান থেকে প্রায় কয়েকটা ডিস্ট্রিবিউটর যাদের হাজব্যান্ড মারা গেছে, ওই ফ্যামিলিটা পুরো আমার ডিএক্সএনের পয়সা তারা চলছে। তারা প্রতি মাসে বিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে এখান থেকে নিচ্ছে এবং তারা আল্লাহর কাছে দোয়া করছে আসলে ডিএক্সএন যে ফাউন্ডার যে ডাক্তার লিটু সিং, হ্যাঁ, ওনাকে সবচেয়ে তারা পছন্দ করে এবং ওনার জন্য দোয়া করে যাতে উনি সুস্থ থাকেন এবং ভালো থাকেন, উনি যে বাংলাদেশের জন্য এত কিছু করে দিয়েছেন। তা আমি মনে করব যে একমাত্র সঠিক এবং সঠিক প্ল্যাটফর্ম হচ্ছে ডিএক্সএন। আমি সবাইকে এটাই বলবো যে আপনারা যারা এখনও বাইরে আছেন আপনারা সবাই ডিএক্সএনে আসুন, ডিএক্সএনের সাথে জড়িত হন এবং ডিএক্সএনের সাথে কাজ করুন। আপনাদের ফ্যামিলি ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের সমাজ ভালো থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ স্যার আপনাকে, চমৎকার আলোচনা করেছেন। তার মানে আপনারা স্যারের মুখ থেকে শুনতে পেলেন, যারা একটা সময় ডিএক্সএন এর সাথে ছিল, তারা কাজ করেছে, টিম বিল্ড করেছে, বাট দুনিয়া ছেড়ে চলে গেছে, মারা গেছে। মারা যাওয়ার পরে কিন্তু তাদের প্রতি মাসে একটা বেসিক ইনকাম ডিএক্সএন থেকে আসতেছে, আর যে ইনকামটা কুমিল্লা অফিস থেকেই কিন্তু ওনার ওয়াইফরা প্রতি মাসে উঠিয়ে নিচ্ছে, কেউ চল্লিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ তিরিশ হাজার। স্যার, আর এটাই হচ্ছে যে ডিএক্সএন এর সবচেয়ে বড় সৌন্দর্য, যে একটা ব্যক্তি একসময় দুনিয়াতে ছিল, হ্যাঁ, সে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরও তার ইনকাম আছে, that means তার ইনকামের সিকিউরিটি আছে।
আপনাকে DXN প্রথমত যা দিচ্ছে, গুড প্রোডাক্ট দিচ্ছে, পাশাপাশি ইনকামের সিকিউরিটি দিচ্ছে। দেখেন, আমরা সবাই জানি যার মধ্যে প্রাণ আছে, যে প্রাণী সেই মৃত্যুবরণ করতে হবে। বলাই হচ্ছে কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সো আমরাও কিন্তু পর্যায়ক্রমে আগে পরে মারা যাব, কার মৃত্যুর খবর কখন আসে কেউ কিন্তু বলতে পারবে না। সো আমরা আমাদের মৃত্যুর পূর্বে আমরা আমাদের ফ্যামিলিতে ফ্যামিলিকে যদি হ্যাঁ, ভালো কিছু দিয়ে যেতে চাই, আমি বলবো যে DXN is the right and best platform. যে যেখান থেকে আমার ভিডিওটা শুনছেন বা শুনবেন, আপনারা যদি DXN বিজনেস স্টার্ট করতে চান, এখানে ফ্রি রেজিস্ট্রেশন করেই বিশ্বের দুইশো প্লাস দেশে টিম বিল্ড করতে পারেন। দেখেন, আমি আজকে প্রায় অলমোস্ট দশ বছরের উপরে প্রবাসে, বাহরাইন থেকে আমার কর্মজীবন শুরু, বাহরাইন থেকে আমি DXN ব্যবসা শুরু করি। DXN বিজনেসের মাধ্যমে এই পর্যন্ত বিশ্বের নয়টা কান্ট্রি ভ্রমণ করেছি ফ্রি অফ কস্ট, মানে আমার পকেট থেকে এক টাকা যায় নাই, কোম্পানির খরচে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে আমি ভ্রমণ করছি এবং আলহামদুলিল্লাহ পুরো বিশ্বেই কিন্তু চমৎকার একটি টিম তৈরি হয়েছে। আমি বাংলাদেশে থাকি আর যে দেশেই থাকি, আমার টোটাল টিমের মাধ্যমে কিন্তু একটা সেল আসতেছে, সেল থেকে একটা ইনকাম আসতেছে, যেটাকে বলা হচ্ছে প্যাসিভ ইনকাম। আমি ঘুমিয়ে থাকলে ইনকাম আসছে, হ্যাঁ আমি কিন্তু জেগে থাকলেও ইনকাম আসছে। সো আপনি যদি ঘুমিয়ে থাকলে ইনকাম না আসে, তাহলে আপনি শুনে রাখেন আপনার মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আপনাকে কাজ করতে হবে। সো DXN নেটওয়ার্ক মার্কেটিং করে কিন্তু আপনি এমন একটি ইনকাম রাস্তা তৈরি করে যেতে পারেন যে আপনি ঘুমালেও আপনার ইনকাম আসবে। সো দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর তো অবশ্যই ইনকাম আসবে। অসংখ্য লিডার আছে DXN এর সাকসেসফুল লিডার, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ ডাকে সাড়া দিয়ে, তাদের কিন্তু প্রতি মাসে ভালো একটা ইনকাম আসতেছে, হ্যান্ডকাম হ্যান্ডসাম ইনকাম আসতেছে এবং তাদের ফ্যামিলিগুলো চমৎকারভাবে চলতে পারতেছে। সো আপনারা যেন এমন একটা ইনকাম রাস্তা তৈরি হয়, সেজন্য DXN ভালোবাসুন, DXN এর প্রোডাক্টকে ভালোবাসুন, DXN এর সাথে থাকুন। যারা এখনো DXN আসেন নাই, আপনাদের সবাইকে welcome DXN। আমার মেসেঞ্জারে আপনারা নক করবেন, আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ DXN বিজনেস বিল্ড করার জন্য এবং এখান থেকে একটা আর্নিং সোর্স তৈরি করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি কুমিল্লা DXN অফিস থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।